আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি হাসান সিতু চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা মোটো ব্লগ নিয়ে।
এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন CFMOTO three hundred S R.
CFMOTO three hundred S R এর engine performance test করব এবং আজকের এপিসোডে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল টেস্ট করব। আজকে আমরা
এই বাইকটার engine performance test করব না, টপ স্পিড উঠাবো না, বাট ফার্স্ট গিয়ারের টপ স্পিড কত ওঠে, সেকেন্ড গিয়ারের টপ স্পিড কত ওঠে, থার্ড গিয়ারের টপ স্পিড কত ওঠে এবং কেন এই বাইকটার ইঞ্জিন নিয়ে এত গসিপ এবং এই বাইকটার ইঞ্জিনে কি কি আছে, এই বাইকটার আসলেই ইঞ্জিনটা আসলেই এতটা পাওয়ারফুল কিনা, এসব কিছু আমরা টেস্ট করব, কিছু প্র্যাকটিক্যাল টেস্ট দেখাবো, কিছু স্পেক জানাবো। এই টোটাল ভিডিওতে ইঞ্জিন নিয়ে কথা হবে, ইঞ্জিন ছাড়া অন্য কোনো কিছু যদি দেখতে চান তাহলে অন্য এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে। আজকে শুধুমাত্র থ্রি হান্ড্রেড এসআর এর ইঞ্জিন নিয়ে কথা হবে।
এই ইঞ্জিনটা একটু কিন্তু স্পেশাল, কারণ এটা কিন্তু বাংলাদেশের একমাত্র স্পোর্টস বাইক যেটাতে তিনশো সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তিনশো সিসির আরেকটা বাইক আছে CFMOTO three hundred N K, যেটা আসলে নেকেড স্পোর্টস বাইক। ওইটা আর এটার মধ্যে আকাশ পাতাল তফাৎ, এই দুইটার সেম ইঞ্জিন না। অনেক ইন্ডিয়ান বা জাপানি ব্র্যান্ড হইলে দেখা যেত একই ইঞ্জিনে দুইটা বাইক বানায় ফেলতো, এরকম অনেক এক্সাম্পল আছে আর কি। তো দুইটার ইঞ্জিন থেকে শুরু করে সব কিছুই different, sitting position, riding style, engine performance সব কিছুই চেঞ্জ আছে। এনকে থ্রি হান্ড্রেড নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন যে সিরিজ ভিডিও চান কিনা। তো ইঞ্জিন নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। CFMOTO three hundred S R এই বাইকটার বর্তমানে প্রাইস হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। এই বাইকটা কিন্তু দুইশো আটানব্বই সিসির, যেটা পাওয়ার জেনারেট করে থার্টি বিএইচপি নয় হাজার পাঁচশো আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে সাতাইশ নিউটন মিটার টর্ক ছয় হাজার পাঁচশো আরপিএমে। সাতাইশ নিউটন মিটার টর্ক এবং থার্টি বিএইচপি পাওয়ার মানে বুঝতেছেন অনেক অ্যাগ্রেসিভ আউটপুট কিন্তু এই বাইকটায় পাওয়া যায়। এই বাইকটার ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, সিট হাইট সাতশো আশি মিলিমিটার এবং এটার ওজন হচ্ছে একশো পঞ্চান্ন কেজি। আরও ইন ডিটেলসে আমাদের পরবর্তী এপিসোডগুলোতে স্টেপ বাই স্টেপ আসবে। তবে হ্যাঁ, মেইন ব্যাপার হচ্ছে এই টর্ক এবং পাওয়ারে একদম বাংলাদেশের এটাই হাইয়েস্ট স্পিড ওঠে, এই ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, এটাই যেই এক্সেলারেশন পাওয়ার বা যেই এক্সেলারেশন আউটপুট, এটা কিন্তু one of the best. E F I dual overhead cam দ্বারা পরিচালিত ফোর ভেলভের ইঞ্জিন, যেটাতে দেওয়া হয়েছে লিকুইড কুলিং সিস্টেম, যার কারণে এটার পারফরমেন্স কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ। আর এবার আমরা চেক করে দেখবো ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ারে এই বাইকটার টপ স্পিড কতটুকু ওঠে। চলুন এবার প্রথমে চেক করে দেখি ফার্স্ট গিয়ারে ম্যাক্সিমাম কতটুকু স্পিড ডেলিভারি করতে পারে এই তিনশো সিসির ইঞ্জিন। বিসমিল্লাহ, একান্ন, একান্ন উঠছে ফার্স্ট গিয়ারে। ওয়াও,
চলেন এবার এই বাইকটার ইঞ্জিনের স্ট্রেংথ নিয়ে কথা বলি।
এই ইঞ্জিনটার মূল যেই স্ট্রেংথ সেটা হচ্ছে এক্সিলেন্ট ডেলিভারি করে যখন আপনি এটাকে রেভ করবেন। এই এক্সিলেন্ট ডেলিভারির জন্য এটাতে যেই পাওয়ার, যেই টর্ক দেওয়া আছে, এই জিনিসটা আপনি একদম হাড়ে হাড়ে টের পাবেন। একটা পাওয়ারফুল স্পোর্টস বাইক আপনি রাইড করছেন, আপনি যখন এক্সেলারেশন খুব হাই রেভ না করে ছোট যখন দিবেন তখনও এটার রেসপন্সটা আপনার প্রত্যেকটা মিলি সেকেন্ডে ফিল করাবে। এই জিনিসটা এই স্পোর্টস বাইকটার সবচেয়ে বেশি ফান। হ্যাঁ, যেহেতু স্পোর্টস বাইক, এটা রাইড করতে গেলে
খুব বেশি কমফোর্ট আপনি পাবেন না, সেগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও বানাবো, অন্য টপিক কথা বলবো, ইঞ্জিন নিয়ে কথা বলতেছি। যারা স্পিডিং পছন্দ করে তারা যদি এটাকে খুব কনফিডেন্ট নিয়ে রাইড করতে চায় তাহলে কিন্তু করতে পারবে, কারণ যখন একটু স্পিডে থাকবে এই বাইকটা খুব বেশি কিন্তু অস্থির হয় না বা খুব ওভাল হয় না, যার কারণে কিন্তু এটা রাইড করার সময় আপনি আরও অনেক বেশি কনফিডেন্ট পাবেন। আর ইঞ্জিনে ওই যে বললাম প্রত্যেকটা গিয়ারে আপনি রেসপন্সটা ফিল করতে পারবেন। আমাদের দেড়শো বা একশো ষাট সিসির বাইকগুলোতে কী হয় যে first gear, second gear, third গিয়ারটা খুব স্মুথ যায়, এরপর ফোর্থ ফাইভটা একটু সফট যায়, কিন্তু এটার প্রত্যেকটা গিয়ার মানে ছয়টা যে গিয়ার আছে ছয়টা গিয়ারের প্রত্যেকটা গিয়ারে আপনাকে ফিল দিবে আপনি একটা তিনশো সিসির বাইক রাইড করতেছেন। এই ব্যাপারটা হইতেছে সবচাইতে বেশি জোস। আর হ্যাঁ, আরেকটা স্ট্রেংথ হইতেছে এত পাওয়ারফুল ইঞ্জিন হওয়া সত্ত্বেও খুব বেশি হিট কিন্তু হয় না। তবে হ্যাঁ, অনেকে বলবেন ভাই হিট হয় না, এটা আপনি কি বলতেছেন? না, হিট হয়। একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইকের একটা ইঞ্জিনে হিট হবেই। এখন পর্যন্ত একশো ষাট সিসির উপরে যতগুলো আমি বাইক পেয়েছি রাইড করেছি কম বেশি সবগুলোতেই হিট হয়েছে। তবে শুধুমাত্র আমি এফ জেড টু ফাইভে খুব বেশি হিট পাই নাই। এখন ওইটার পাওয়ার টর্কও তো এত হাই না, পাওয়ার টর্ক যেগুলোতে তুলনামূলকভাবে ওভার আছে অনেক বেশি আছে সেগুলোতে হিট ক্রিয়েট হয়। এখন আপনারা বললেন না যে আমি এফ জেড এস এর দালালি করতেছি, আমি যেটা পাইছি সেটাই বললাম। তবে হ্যাঁ, এই হিটটা উইন্টারে আমার একদমই প্যারা দিচ্ছে না। কারণ সামারে এটা কতটুকু হিট হবে, কারণ ওয়েদারেরও একটা ব্যাপার আছে, ওয়েদার টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করেই কিন্তু ইঞ্জিনগুলো ম্যানেজ করে। হ্যাঁ, ডুয়েল ওভারহেড ক্যাম দ্বারা পরিচালিত এই ইঞ্জিনে কিন্তু লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে, যার কারণে যথেষ্ট স্টেবল। ও হ্যাঁ, আরেকটা ব্যাপার, দুর্বলতার পয়েন্টে আমি বলছিলাম কিছুটা ভাইব্রেশন হয়। ইন্টারেস্টিং ফ্যাক্ট is এটা ভাইব্রেশন আরও অনেক বেশি হইতো এই পাওয়ার টর্কে, কিন্তু এটার ভিতরে কিন্তু ক্র্যাঙ্ক শেপ দেওয়া হয়েছে। ইঞ্জিন সম্পর্কিত যাদের ধারণা আছে তারা বুঝতে পারবেন যেটা হচ্ছে ক্র্যাঙ্ক শেপ দিলে ইঞ্জিনের ভাইব্রেশন বেশ খানিকটা কমে যায়। তো এটাও একটা বেনিফিট এই ইঞ্জিনটার। আরও অনেক ডিটেলসে কথা বলার ইচ্ছা আছে, আরও অনেক ডিটেলসে পারফরমেন্স নিয়ে কথা বলার ইচ্ছা আছে, রাইডিং এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলছি না, শুধুমাত্র ইঞ্জিন নিয়ে এই এপিসোডে কথা হবে, তাই ইঞ্জিন নিয়েই বেশি কথা বলতেছি। আর সব কিছু মিলিয়ে ওভারঅল যদি আপনি কম্পেয়ার করেন যে এনকে থ্রি হান্ড্রেড নাকি এসআর থ্রি হান্ড্রেড, কোন ইঞ্জিনটা আমার কাছে ভালো লাগছে? আমার কাছে আসলে এনকে থ্রি হান্ড্রেড ইঞ্জিনটা একটু বেশি রিফাইন মনে হয়েছে। এটা সাউন্ডটা একটু লাউড, কিন্তু এটার পারফরমেন্স অনেক অ্যাগ্রেসিভ, কারণ যেহেতু এই অ্যারোডাইনামিক বডির কারণে এটার পারফর্মটা অনেক বেশি অ্যাগ্রেসিভলি মুভ করে। তো হ্যাঁ, আমি জানি অনেকে সরাসরি প্রশ্নে কমেন্টে বলেই বসছেন যে ভাইয়া আসলে জিপিএক্স টু ফিফটি নাকি এসআর থ্রি হান্ড্রেড। তো এইটার ব্যাপারটায় যেহেতু এত প্রশ্ন আসতেছে, আমি এইভাবে এক লাইনে বলতে চাই না, আমি এই দুইটা নিয়ে একটা কম্প্যারিজন ভিডিও বানাতে চাই। ভিডিওটা আমি তখনই বানাবো যখন ডেডিকেটেডলি এই ভিডিওতে আমি একটা কমেন্টের টার্গেট ফিল আপ পাবো।
তো কমেন্টে খুব বেশি না, মাত্র দুইশোটা কমেন্ট আমি এক্সপেক্ট করতেছি। যদি দুইশোটা কমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি এই CFMOTO S R three hundred এবং জিপিএক্স টু ফিফটি একটা কম্প্যারিজন ভিডিও বানাবো। তো আসলে বানানোর ইচ্ছা আছে, বাট আপনারা যদি কমেন্ট করেন আমি আরও অনেক বেশি ইন্সপায়ার হব। জায়গাটা সুন্দর, সুন্দর একটা গাছ, শেকড়টা অনেক সুন্দর লাগতেছে। তো এখানে আসছি আপনাদের সাথে ভিডিও বানাইতে, চলেন কয়েকটা ছবি তুলে নিয়ে যাই। এবার চলেন আমরা চেক করে দেখি যে এই বাইকটা সেকেন্ড গিয়ারে ম্যাক্সিমাম স্পিড কতটুকু ডেলিভারি করতে পারে। বিসমিল্লাহ, সাতাত্তর, আমি সাতাত্তর পাইছি। আর একটু ধরে রাখলে হয়তো আটাত্তর উনআশি উঠতে পারতো। এর চাইতে বেটার কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে মেন ব্যাপারটা হইতেছে এই বাইকটা যদি আপনারা এরকম first gear, second gear, third গিয়ারের টপ স্পিডগুলো কম্পেয়ার করেন উইথ অন্য বাইক, তাহলে অনেকের কাছে মনে হবে ভাই এটা কি, এরকম তো আমাদের ওই একশো পঁচিশ সিসি, দেড়শো সিসি, একশো ষাট সিসি বাইকে উঠতেছে, তাহলে আসলে এটা তিনশো সিসি হয়ে লাভটা কি? লাভটা হইতেছে এটা যেই ডেলিভারি রেসপন্স, আমি থ্রটল দেওয়ার পরে, ক্লাচ ছাড়ার পরে ইঞ্জিনটা যে ডেলিভারি করতেছে, যেই সময় ডেলিভারি করতেছে এবং কেমন অ্যাগ্রেসিভলি ডেলিভারি করতেছে, ওই ফিলটাই পাওয়া যায় এই তিনশো সিসির বাইকে, যেটা আপনি দেড়শো বা অন্য একশো পঁচিশ সিসি বা অন্য কোনো বাইকে কম পাবেন। আর এই অ্যাগ্রেসিভ ব্যাপারগুলোর জন্য কিন্তু এই হায়ার সিসি স্পোর্টস বাইকগুলো এত বেশি পপুলার হচ্ছে বাংলাদেশের ইয়াং জেনারেশনের পোলাপানের কাছে, বা যারা একটু স্পিড পছন্দ করে, যারা একটু স্পিডিং করে, বা যারা একটু হাই রেভ করতে পছন্দ করে তাদের কাছে।
এবার চলেন এই ইঞ্জিনটার কিছু দুর্বলতা আমি আপনাদেরকে জানাই। যেহেতু এটা একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক, এটার মাইলেজ কিন্তু কিছুটা কম দিবে। অনেকের এক্সপেকটেশন হইতেছে এত দামি একটা বাইক একদম অনেক বেশি পঁয়ত্রিশ চল্লিশ মাইলেজ দিবে। আমার কাছে এটা মনে হয় না, যদিও এক্স্যাক্ট টেস্ট আমরা এখনও করি নাই, মাইলেজ টেস্টের একটা এপিসোড আসবে। তবে তার আগে বেসিক আমার ধারণা হচ্ছে এটা আমি এখন তিরিশও পাচ্ছি না, তিরিশের কিছুটা কম পাচ্ছি। তো এক্স্যাক্ট মাইলেজ টেস্ট করার পরে রেজাল্টটা দেখাতে পারবো। তবে ব্যাপারটা হচ্ছে আপনি যদি এই বাইকটা খুব এক্সেলারেশন দেন এবং বেটার পারফরমেন্সের জন্য সবসময় খুব হাই রেভে রাইড করেন, তাহলে কিন্তু এই ইঞ্জিনটায় মাইলেজ আপনার কিছুটা কম দিবে। পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে এই ইঞ্জিনটাতে কিছুটা ভাইব্রেশন ক্রিয়েট হয়। ভাইব্রেশন একদম নাই ব্যাপারটা এমন না, ভাইব্রেশন কিছুটা ক্রিয়েট হয়। যেহেতু একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক, আপনাকে এটা মেনে নিতে হবে বা ওইভাবেই আপনাকে রাইড করতে হবে। কতটা ভাইব্রেশন হয় ইন ডিটেলসে আমরা নেক্সট ভিডিও বা টেস্ট রাইড রিভিউতে আপনাদেরকে জানাতে পারবো। আরেকটা জিনিস আমি ফেস করতেছি, এটা নিউট্রাল করতে গেলে মাঝে মাঝে একটু প্যারা হয়। নিউট্রাল করতে গেলে সেকেন্ড গিয়ারে চলে যায়, বা আমি যখন আবার সেকেন্ড গিয়ার থেকে নিউট্রাল করতে যাই তখন ফার্স্ট গিয়ারে চলে যায়। এই জিনিসটা হতে পারে ক্লাচ অ্যাডজাস্টমেন্টের জন্য, এটা আমরা সার্ভিসিংয়ের পরে আসলে সলভ করতে পারবো। আমার কাছে যেই পয়েন্টগুলো নজরে আসছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। এই কয়েকদিনের রাইডে ইঞ্জিনের এই ইস্যুগুলো আসলে আমার নজরে পড়েছে। আর আমার কাছে মনে হয় যে এখনকার সময় মানুষজন আসলে বেটার পারফরমেন্স হয়েছে বা বেটার আউটপুট যেগুলো সেগুলো জানার চাইতে কী কী দুর্বলতা আছে সেগুলো জানতে চায়। যার কারণে আমার কাছে এই কয়েকদিনের রাইডে যে যে পয়েন্টগুলো নজরে পড়েছে এগুলো বললাম। টেস্ট রাইড রিভিউতে ইনশাল্লাহ আরও ইন ডিটেলসে থাকবে।
যারা এক্সপেকটেশন রাখতেছেন এই ভিডিওতে আমি এই বাইকটার টপ স্পিড দেখাবো, তাদের জন্য সরি, আমি এই ভিডিওতে এই বাইকটার টপ স্পিড দেখাবো না। হ্যাঁ, তাহলে first gear, second gear, third gear কেন দেখাইলাম? কারণ হচ্ছে আমি জাস্ট বোঝাতে যাচ্ছি যে এই ইঞ্জিনটা কেমন আসলে পাওয়ার টর্ক ডেলিভারি করে, কেমন স্পিড ডেলিভারি করতে পারে বা কতটা অ্যাগ্রেসিভলি ডেলিভারি করতে পারে, এই জিনিসটা বোঝানোর জন্যই আসলে এই ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যন্ত দেখাইলাম। এবং থার্ডে আমি ড্যাম শিওর যে অলরেডি আমাদের স্পিড লিমিট যেটা আছে, যেই রাস্তায় আমরা করবো তিনশো ফিটের মেন রাস্তায়, ওই রাস্তায় স্পিড লিমিট ক্রস করবে। তো তারপরেও ওই টাইমটাই আমি আসলে একদম জুম ইন করে দিব, শুধুমাত্র মিটারটা দেখাবো যে থার্ড গিয়ারে কতটুকু উঠতেছে। আমি আসলে স্পিড প্রমোট করতে চাই না, আমি জাস্ট বোঝাতে চাই এই বাইকটা কতটা অ্যাগ্রেসিভ পারফর্ম করে। এই পারফরমেন্সটা বোঝানোর জন্য আসলে এই টেস্টটা। তবে এটার পাশাপাশি আমরা আরেকটা ওভারটেকিং টেস্ট করব, যেটা আপনারা এই সিরিজেই দেখতে পাবেন, কারণ এই সিরিজে কিন্তু অনেকগুলো এপিসোড হবে। ওইটাতে আবার কতটা ইজিলি ওভারটেক করতেছি প্রত্যেকটা বাইককে, এটা একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট আমরা করব। আমরা ওপেন রাস্তায় বেরোবো, আমরা জানি না কোন ভেহিকেল আমাদের সামনে পড়বে, কার সাথে আমরা ওভারটেকিং ওভারটেকিং খেলবো বা কারে আমরা পাস করে আপনাদেরকে পারফরমেন্সটা বোঝাবো। তো ওই টেস্টটাও খুব তাড়াতাড়ি আসবে, এই পরের এপিসোডে চলে আসবে। আর কি কি দেখতে চান আপনারা CFMOTO three hundred S R নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা কিন্তু এই সিরিজে CFMOTO three hundred S R এর ইন ডিটেলসে ইচ অ্যান্ড এভরি টপিক নিয়ে ভিডিও বানাবো। চলেন এবার থার্ড গিয়ার উঠাই যে আসলে কতটুকু ডেলিভারি করতে পারে এই বাইকটা। চলেন এবার আমরা চেক করে দেখব এই তিনশো সিসির বাইকটা থার্ড গিয়ারে ম্যাক্সিমাম স্পিড কত উঠতে পারে। বিসমিল্লাহ। I think একশো তিন। সিরিজ ভিডিওতে বেসিক্যালি আমি কি করে থাকি, একটা সিরিজে আমি অনেকগুলো এপিসোড বানাই, একটা বাইক নিয়ে ইন ডিটেলসে অনেকগুলো এপিসোড হয়, একটা টপিক নিয়ে একটা ভিডিও হয়। যেমন আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ইঞ্জিন নিয়ে কথা বলছি, এই বাইকটার ইঞ্জিনের স্পেক, ইঞ্জিনে কি কি পারফরমেন্স আছে, কিছু প্র্যাকটিক্যাল টেস্ট দেখিয়েছি আপনাদেরকে, কিছু প্র্যাকটিক্যাল রেজাল্ট দেখিয়েছি এবং এমনভাবে ডাটাগুলো দিয়েছি কেউ যদি এই বাইকটা কিনতে চায় সে যেন ওই এপিসোড দেখে ওই টপিক সম্পর্কিত সম্পূর্ণ ধারণা পায়। স্ট্রেংথ বলেছি, উইকনেস বলেছি, এরকমভাবে আমরা অনেকগুলো এপিসোড বানাবো। একটা ডেডিকেটেড এপিসোড থাকবে যেটাতে কিন্তু এই বাইকটার শুধুমাত্র কনস এবং উইকনেসগুলো নিয়ে কথা হবে। একটা ভিডিওতে শুধুমাত্র মাইলেজ নিয়ে কথা হবে এবং মাইলেজ কিভাবে বেটার পাওয়া যায় সেটা নিয়ে কথা হবে এবং মাইলেজ টেস্টের একটা রেজাল্ট দেখানো হবে এবং সবার লাস্টে আমরা একটা test ride review video upload করি। আমার এই টোটাল রাইডের এক্সপিরিয়েন্স একসাথে করে সবগুলো এপিসোডকে একসাথে করে একটা ভিডিও করি। এই সব কিছু নিয়ে একটা সিরিজ হয়। কেউ যদি একটা বাইক কিনতে চায়, একটা বাইক সম্পর্কে ধারণা নিতে চায়, তাহলে এরকম একটা সিরিজ দেখলে সে টোটাল ধারণাটা নিতে পারবে। এই কারণে আসলে সিরিজ ভিডিওগুলো বানাচ্ছি। এরপরে আপনারা কোন সিরিজ দেখতে চান অবশ্যই জানাবেন। না, এই সিরিজ এখনই শেষ হচ্ছে না, মাত্র শুরু করলাম। এটা সেকেন্ড এপিসোড আপলোড হচ্ছে, এরকম আরো পাঁচ থেকে ছয়টা এপিসোড কিন্তু আপলোড হবে মিনিমাম, আরো বেশি হতে পারে, ডিপেন্ড করে আপনারা কেমন চাচ্ছেন।
তো এই ছিল আমাদের CFMOTO three hundred S R এর ইঞ্জিন পারফরমেন্স টেস্টের এপিসোড। হ্যাঁ, এরকম আরও অনেকগুলো এপিসোড আসবে। আমাদের ওভারটেকিং এপিসোড আসবে, কনস নিয়ে একটা ভিডিও হবে যেটাতে এই বাইকে কী কী প্রবলেম আছে, কী কী উইকনেস আছে, এই বাইকটার সার্ভিসিং নিয়ে একটা এপিসোড করার ইচ্ছা আছে, কারণ সিএফ মোটর পার্টস অ্যাভেলেবেল আছে কি না এটার একটা চেক আমরা করতে চাই। এর আগে একটা কম্প্যারিজন করার ইচ্ছা আছে, এই বাইকের সাথে কোন বাইকের কম্প্যারিজন আপনারা দেখতে চান, কোন স্পোর্টস বাইকের পারফরমেন্স অর ব্রেকিং টেস্ট কোনটা দেখতে চান অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ব্রেক নিয়ে এবং sitting position, yes sitting position নিয়ে অনেকগুলো এপিসোড করার ইচ্ছা আছে। আসলে আমি আসলে মনে পড়তে পারতেছি না, যেটা যেটা মনে পড়তেছে বলতেছি। আপনাদের মনে যদি কোনো এপিসোড থাকে বা কোনো টপিক থাকে অবশ্যই ঝটপট কমেন্ট করে ফেলুন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই কিন্তু আমি টোটাল সিরিজটা সাজাই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে মাত্র দুইশোটা লাইক টার্গেট করতেছি। লাইক যদি এখনও দুইশোটা না হয়ে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেন, কারণ আপনারা যত বেশি লাইক দিবেন তত বেশি ইন্সপায়ার হবো আমি এপিসোডগুলো বানাতে বা ভিডিওগুলো বানাতে। আপাতত আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।